মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা হচ্ছে আগের দিন যে KalpatharPolytechnic কলেজ গিয়েছিলাম, তো সেই দিন ভর্তি হয়নি, তো আজকে ভর্তি হতে যাব সেখানে। তো আমাদের পার্শ্ববর্তী গ্রাম বাজার টাইপ অঞ্চল খড়বনা থেকে KalpatharPolytechnic কলেজ যাওয়ার একটা সহজ পথ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তারপর সেখান থেকে আমি মামা বাড়ি যাই, তো মামা বাড়ির কিছু সৌন্দর্যময় মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? আর বেশি দেরি না করে আজকের ব্লগটা শুরু করি।
বন্ধুরা, আজকে আমার বাঁকুড়া সরকারি KalpatharPolytechnic কলেজে ভর্তি আছে, তো আমি ভর্তির জন্য যাব। তো এই তো বেরিয়ে গেছি খড়বনা পেরিয়ে ঘোষেগ্রাম হাই স্কুল। তো এইটাতে আমিও একসময় পড়েছি, টেন পর্যন্ত বটে এই স্কুলটা। হাই স্কুলটা পেরিয়ে দুমদুমি, দুমদুমির পর এটা সুয়ারবাগড়া। তো সুয়ারবাগড়ায় একটা বন্ধু আমার সঙ্গে যাবে, ওই বন্ধুটাও কালপাথর কলেজে চান্স পাইছে। বন্ধু ওই দূরে আসছে, তো বন্ধুকে চাপাবো আর বেরিয়ে পড়লাম। বন্ধু এই মোটর সাইকেলটা চালাচ্ছিল, কেননা আমাকে ভিডিও করতে করতে হবে। তো এটা হচ্ছে ভালাইডিয়ার পথ, সুয়ারবাড়ার পর ভালাইডিয়া, তারপর ভালাইডিয়ার পর এটা কেঞ্জাকুড়ায় পৌঁছাই গেলাম। কেঞ্জাকুড়ার বাজারের গলিপথে গেলাম এটা। আর এটা হচ্ছে কেঞ্জাকুড়ার বাস স্ট্যান্ড। বড় জোর দুটোই বাস দাঁড়িয়ে দাঁড়ায় থাকে আর কি এখানে। তারপর কেঞ্জাকুড়া পেরিয়ে এটা হচ্ছে বদড়ার রাস্তা, বদড়া পেরিয়ে হচ্ছে এটা রামনগরের নদী। তো সেই আগের দিন দেখাইছিলাম, এটা আগের দিন পুরো ফুল ফুল জল ছিল, কিন্তু আজকে অর্ধেকটা হয়ে গেছে। তো আজকেও এক ঘন্টার মতো মনে হয় দাঁড়ায় থাকতে হবে। আগের দিন মোটর সাইকেলে তিরিশ টাকা দিলেও আজকে আর কুড়ি টাকা দিলেও, আর আমার দশ টাকা ভাড়া। ওই পাড়েও অনেক ভিড় ছিল, তাই একটু পরে ভেলার কাকুগুলো আসবে, তো আমি তখনকে ভেলাটায় বসেছিলাম আর পাগুলো এই বালিতে ঢুকাইছিলাম না, দেখছি মাছে আসে কিলবিল করছে। অনেক মজা পাচ্ছিলাম, কি বলবো, কত সুন্দর মাছ, কত ধরনের মাছ ছিল এখানে। আর টিউবগুলো দেখছো, এই টিউবগুলোর ভরসাতেই এই ভেলাটা চলবে। তো একটু পরে ওই ভেলার কাকুগুলো চলে আসে, আর এসে পর ওই টিউবগুলো, গাড়ির বড় বড় ডাম্পারের টিউবগুলো এগুলো, তো ওইগুলো সেট করছিল। তো এরপর আমি মোটর সাইকেলটা তুললি, এবার আর একটা কাকু ছিল, ও মোটর সাইকেলটা তুলছে। দেখো নদী থেকে উঠেই পাঁচ কিমি দূরে আর কি কালপাথর কলেজটা। তো আর দেখালে অনেক বড় হয়ে যাবে। তো কালপাথর কলেজে একটু পরে পৌঁছে গেলাম। দেখো এটা কালপাথর কলেজ, দেখিলে তোমরা কে কে ভর্তি হইতে যাও। কেমন বটে কলেজটা এখন বলতে লাগছি, কেননা এখনও তো পড়াশোনা করিনি, এই ভর্তি হইতে আসিছি, আস্তে আস্তে দেখাবো সব। তো আমি অ্যাডমিশান হয়ে গেলাম এবারে, খুবই ভালো লাগছে। দু তিন দিন আসার পর এখানে অ্যাডমিশান হলাম।
তো এরপর এবারে ঘর যাচ্ছি। নদীতে দেখো, নদীতে বসেছিলাম এখন, আর ওই সাইড দিকে অনেক লোক আসছে। তো একটু পরে মামা ঘরে পৌঁছে যাই। মামা ঘরে পৌঁছায় দেখি একটা বুনি বাটিতে তিনটে মাছ রাখিয়ে আর শেওলা খাইতে দিচ্ছে, তারপর খেলছে। আর আমি আসাতে ওই আমার মামা ঘরের দুটো ভাই খুব মজা পাচ্ছিল, ওরা নাচ করতে লাগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এত আনন্দ কি যে বলবো।
ও পেঁচা মার খাইছে।
আর তার আনন্দ আর বেশিক্ষণ টিকে নাই। বুনি আর ভাই দুজনে মিলে জুতা ছোড়াছুড়ি মারপিট খেলতে লাগিয়ে যায়, কি বলবো।
আর দেখো আমার ভাই কি বলছে। ঠিক আছে, এলে এলে এবারে খাবো খাবো এবারে খাবো খাবো।
অনেক খিদে পাইছিল, তাই মামিকে বলি খাইতে দিয়ে দাও। আর মেনুতে করেছিল খাসি মাংস, ডিমের ঝোল, শুক্তো, পোস্ত, পুরো এগুলো দিয়ে মোচাড়ি দিই। তারপরে এক ঘন্টা রেস্ট নিলি মামা ঘরে। বাড়িতে কাজ ছিল, তাই আজকে মামা ঘরে থাকবো নাই, তো ঘরের দিকে যাব। আর মাকে নিতে এসেছিলাম বিশেষ করে। এদিকে আমার ছোট্ট ভাই হেলমেটে ধরাই দিল, আর এদিকে ছোটো মামি ছোটো ভাই বসে রয়েছে, দাদু ঠাকুমা সবাই রয়েছে, বড় মামি। তো সবাইকে বিদায় জানালাম লাস্টবারের মতো। তো বন্ধুরা দেখলে এবারে ঘর যাব। তো এটি আমার আজকের ব্লগ। তো তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে একটা লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্ট একটা সুন্দর করবে। তো পরের ভিডিওতে আবার দেখা হবে।